আমার দুইটা বাচ্চাই পাস্তা খুব পছন্দ করে। আমার কেন জানি পাস্তা খুব বেশি একটা ভালো লাগে না। তো আমি নুডলস দিয়েও মাঝে মাঝে রান্না করি, আবার মাঝে মাঝে পাস্তাগুলো নিজে থেকেই মানে এক্সট্রাভাবেও রান্না করি আর কি। তো আমি আজকে পাস্তাগুলো দুধ দিয়ে জাল দিব, সাথে কিছু নারকেলের গুঁড়াও দিব। তো আমি দুধ জাল দিয়ে দিয়েছি, নারকেলের গুঁড়ো দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আগে আমি পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছি। তো আমার নাস্তা রেডি, বাচ্চারা খাচ্ছে আর কি। তো খেতে খেতে আমি এই দিক দিয়ে রাত্রের যখন 11টা 12টা বাজে, ঠিক এই টাইমে আমি এই সসটা বসাইছি আর কি। তো সসটা বসাইতে বসাইতে এতটাই স্বাদ হয়েছিল সসটা, তো আমার কাছে লোভ লাগতেছিল যে সসটা দিয়ে যদি কিছু একটা খেতে পারতাম। তো কি আর করা, তেমন কিছু ছিল না ঘরে। এখানে আমি দুই ধাপে সসটাকে রান্না করেছি। আগে একদিন রান্না করেছি, এখন মানে পরে একদিন রান্না করেছি আর কি। তো দুই ধাপে 6 কেজি টমেটোর সস বানাইছি আর কি। তো যাই হোক, এখানে আমার সস মোটামুটি কাজ হয়ে গেছে, আর একটু শুকাইলেই হয়ে যাবে আর কি পানিটা। তো আমার সব সম্পূর্ণ পরিপূর্ণভাবে রান্না কমপ্লিট। জালও কম দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, তেমন বেশি একটা জাল দেই নাই। তো দেখতেই পারতেছেন আমি আপনাদেরকে ঘড়ি দেখাইতেছি, রাত সাড়ে 12টা বাজে। ঠিক তখনই আমি আলুর পাকোড়া বানাইতে চলে গেলাম। তো রেডি করতে করতে আর কি যতটুকু সময় লাগে আর কি। আর সস দিয়ে আলুর পাকোড়াটাই মজা লাগে বিশেষ করে। তো যেহেতু সসটা বানাইছি, খাইতে তো হইবে, একটু লোভ লাগতেছে। চেক করার পর মনে হয়েছিল অনেক অনেক স্বাদ হয়েছিল আর কি, টেস্ট করছিলাম যখন। তো আমি আলুর পাকোড়া বানিয়ে ফেলছি, এখন আমি সস দিয়ে খাবো। এই যে গরম গরম সস, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন না কতটা ইয়াম্মি এবং লোভনীয়। আসলে ধোঁয়া ওঠার কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে, তাই না? তো এখন আমি সসটা উঠাবো, আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। এদিক দিয়ে আমার পাকোড়া সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন। রাত্রে 1টা, 1:30টা, 2টা বাজে যায় অনেক সময় ঘুমাইতে ঘুমাইতে খায়া। তো এখন তো রোজার মাস, ন্যাচারালি তেমন একটা ঘুমানো হয় না, একেবারেই সেহরি খেয়ে তারপর ঘুমানো হয়। সকালে আমার ঘুমটা একেবারেই ক্লিয়ার হয় না আর কি, খুব কম হয়। এখন তো বাচ্চার স্কুল বন্ধ, তেমন বেশি একটা মানে মোটামুটি ঘুমাইতে পারি আর কি সকালে। আর বাচ্চার স্কুল খোলা থাকলে তো সকালে ঘুম থেকে উঠতেই পারি না, কাজের চাপ, ঘুমের চাপ, সব মিলিয়ে অনেক প্যারা। তো যাই হোক, আজ আর বেশি কথা বলবো না, যেহেতু আজান পড়তেছে, আমাদের এখানে ডাবিং দিতে দিতে আজান শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন সস খাবো, আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। আর সসটা ঠান্ডা হইলে আরও অনেক ঘনত্ব হয়ে যাবে, ঘন হয়ে যাবে আর কি। এখন তো একেবারে গরম, তাই একটু নরম নরম লাগতেছে। যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি মানে ঘন হয়ে যাবে আর কি, ঘনত্বটা ঠিক হবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। এই যে দেখেন কত সুন্দর করে পাকোড়ার মধ্যে লেগে আসতেছে, তাই না? তো সবাই ভালো থাকবেন।